আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকের ভিডিও টপিক দেখে বুঝে গেছেন যে আজকে আমি কি করতে চলেছি। তো ভাত খেতে খেতে আর ভালো লাগছে না, আর বহুদিন বাদে আপনাদের সাথে আবার ভিডিওটা শেয়ার করছি। এখন নিয়মিত ভিডিও শেয়ার করা হচ্ছে না, কারণ আমি একটু ব্যস্ত থাকি ছেলে মেয়ে নিয়ে, তারপর সামনে এখন রোজা টোজা আসতেছে, তো একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। আর আজকের ভিডিওটা হতে চলেছে, ভাতটা তো প্রতিদিনই খাওয়া হয়, তো আজকে আর ভাত খাবো না। আজকে রান্না করবো সাদা বৌয়া, তারপর রান্না করবো শুটকির ভর্তা, শুকনা মরিচের ভর্তা, সিম ভর্তা করবো, এগুলো করবো আজকে, এগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। তো আপনাদের সাথে ভিডিওটা একটু শেয়ার করতে চলে এলাম। তো দেখেন, দেখতে থাকেন, ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা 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 আমার নতুন আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো দেখতে থাকেন না। আর এই তো একেবারে সব কিছু দিয়ে নিলাম, তেল, মশলা, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো, কাঁচা থেকে একটা সব কিছু দিয়ে একবারে সাদা করে বোয়া রান্না করব। সাদা বোয়া বলি এটাকে আমরা, এটা আমরা হাতে মেখে রান্না করি, অসম্ভব মজা হয়। এটাতে আলুও দিব, আলু কেটে তারপর দিব, আলুও রেখেছি, আলুটা একটু পরে দিব, আগে মেখে নিই ভালো করে। যাদের যাদের এই রেসিপিটা ভালো লাগবে সবাই এই বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, এটা খুব অসম্ভব একটা মজার রেসিপি, সব ধরনের ভর্তা হয়, আর এই সাদা বৌয়া খুব ভালো লাগে খেতে। তো আজকে এটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আর কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো দেখতে থাকেন। আর এই তো বোয়াটার ভিতরে এখন পানি অ্যাড করে দিলাম, এখন একদম রাইস কুকারে বসিয়ে দিব, আলু দিয়ে দিচ্ছি, আলুটা অ্যাড করে দিলাম। তো এই তো একেবারে ধুয়ে কেটে সুন্দর করে নিলাম গুছিয়ে। কয়েক পদের শুটকির ভর্তা বানাবো। এটা বানাবো কাঁচা রসুন পেঁয়াজ দিয়ে, এটা কাঁচা, এটা কোনো টালবো না, এটা এমনিই বানাবো। আর এটা হচ্ছে সিদ্ধ করে বানাবো চেপা শুটকি। এই তো আমাদের চেপা শুটকি, চেপা শুটকি দিয়ে রসুন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে একটা ভর্তা করব। তারপর শুকনা মরিচ রসুন পেঁয়াজ দিয়ে কাঁচকি শুটকি ভর্তা করব। আর এটা, এই শুটকিটার নাম আমি শিওর জানি না, এই শুটকিটা দিয়ে এই শুটকিটা দিয়ে সিম দিয়ে ভর্তা করব। তো আজকের মেনু এগুলাই, দেখতে থাকেন কিভাবে কি করি। ভালো লাগলে সবাই টুসটুস করে লাইক করে দিবেন, আর কার জিবলা দিয়ে গলায় গোড়ায় পানি পড়তেছে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ ভর্তা এমন একটা লোভনীয় জিনিস, সবারই অনেক পছন্দ। তো এই তো সিম সিদ্ধ বসিয়ে দিলাম, সিম আর শুটকি সুন্দর করে ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে একদম সিদ্ধ বসিয়ে দিলাম। তো আগে এটা হোক, তারপর এক এক করে সব টেলে নিচ্ছি। তো এই তো এখন আমরা শুটকি দিয়ে দিলাম, কাচকি শুটকিটা টেলে নিব এখন সুন্দর করে, চুলাটা কমিয়ে একবার আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিব। কাচকি শুটকিটা ভেজে নিব। আমাদের আহ সিম শুটকিটা হয়ে গেছে, সেটা নামিয়ে নিলাম। এখন কাচকি শুটকিটা দিয়ে দিলাম, আস্তে আস্তে করে সুন্দর করে ভেজে নিব। তো এই তো আমার সব পদের ভর্তা একদম আমি রেডি করে নিলাম। তো এখন এটাকে বেটে নিব, চলেন সাথে থাকেন। প্রথমে আমরা সিম ভর্তাটাকে বেটে নিচ্ছি। সবাই ভিডিওটা স্কিপ করবেন না, আর সবাই প্লিজ আমাদের পাশেই থাকবেন, ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, ভালোবেসে যাবেন আমাদেরকে। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। এখন এটাকে বেটে নিব সুন্দর করে। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে সবাই টুস টুস করে লাইক করবেন। এখন আমরা আজকে শুটকি পাতা বানাবো, সাথেই থাকেন। মরিচের গুঁড়ো ছাড়িয়ে দিচ্ছি আগে। ইস, ছোট না। এইবার লবণ দিয়ে দিলাম। এইরকম খুবই পাতা আর বোয়া কম্বো কারটা ভালো লাগে বলেন? সবাই ভালো লাগে। তো এই তো নিয়ে বসে শুটকি পাতা, এখন শুটকি আমি এটা শুটকি। ও মাই গড, এত পরিমাণে চোখ চলতেছে। আমার কাছে জল আসতেছে, বইয়ে বইয়ে বলো বলো। তোমার তো তোমার কাছে খেয়ে এটা খাওয়া যাবে না। দেবো তারপর সুন্দর খাবার দেখলে কার জিভে জল আটকে থাকে বলো, কার জিভে জল আটকে থাকে? কারণ সবার জিভে জল গড়িয়ে গড়িয়ে পড়ল বুঝি। এই দেখো আমি এই কাজটা দিচ্ছি, যাতে পরে টেস্ট দিচ্ছি। এটা সবাই যারা অবশ্যই এই জিনিসটা করে দেখো, আর মজা লাগে মজা লাগে। কথা পেয়ে কথা কিছু পাগল করা কথা, পাগল করা। তো এই এখন নিলাম শুকনো মরিচ আর কাঁচামরিচ, রসুন, কাঁচা কাঁচা এটা খেলে পাগল হয়ে যাবে, এক কথায় পাগল। পাগল হয়েছে কখনো? এটা খেলে পাগল হয়ে যাবে, এটা খুব স্বাদের খাবার। এটা হচ্ছে কাঁচা রসুন আর কাঁচা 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 মরিচ সবাই। তো এখন আমি এটার ভিতরে মজার একটা জিনিস অ্যাড করে দিব, ধনিয়া পাতা। আর এটা দিলে তো এটার টেস্টটা আরো দ্বিগুণ বেড়ে যাবে, তো সাথেই থাকেন। কার কার জিভে জল আসতেছে বলেন না? আমার তো আপনাদের খাওয়াতে পারলে আমার আরো ভালো লাগতো, কিন্তু কি করবো, খাওয়াতে তো আর পারবো না। আপনারা ফোনের ভিতরে আর আমি এখানে। তো অবশ্যই যারা খেতে চান আমার বাসায় দাওয়াত রইলে অবশ্যই আসবেন, আমি নিজের হাতে করে খাওয়াবো, বুঝতে পারছেন? তো এই তো মাশাআল্লাহ আমার ভর্তা হয়ে গেছে। আর দেখেন ভর্তা কত কত লোভনীয় হয়েছে, এক একটা ভর্তা কত সুন্দর হয়েছে। আর এটা আমার আম্মুর জন্য বানালাম, এটা আম্মুর জন্য বানালাম। দেখেন কত সুন্দর, দারুণ হয়েছে দেখতে, খুব সুন্দর ভর্তাগুলো। কার কার জিভে জল আসতেছে বলেন, আমাকে বাড়ির ঠিকানা পাঠিয়ে দেন, আমি ভর্তা বানিয়ে নিয়ে আসতেছি। ওকে, তো এই তো আমার মেনু, আজকের মেনু। আর এখন আমার ভাইয়ের বউ আসছে, তো ভাইয়ের বউকে এটা দিতে যাব, সাথেই থাকেন, দিয়ে আসি, সেটাও আপনাদের সাথে শেয়ার করবো, দাঁড়ান। আর এই তো আমি এখন খিচুড়ির পাতিলাটা নিয়ে এসে পড়লাম। তো দেখেন মাশাআল্লাহ আমার বউয়াটা কতটা সুন্দর হয়েছে আর কি সুন্দর ঝরঝরা হয়েছে। এইভাবে বউয়া রান্না করে খেয়ে দেখবেন, খুবই টেস্টি, ভীষণ টেস্টি হয়। আহ তো আমার বউয়া তো হয়ে গেল। এখন আমি এটাকে পরিবেশন করে আমি আমার ভাই বউকে দিয়ে আসি। তো সে আবার খুব ভর্তা পছন্দ, ভর্তা লাভার আমার মতো। তো সে আসলে আমি এরকম ভর্তার আইটেম করি ভাই বোর জন্য। তো দিয়ে আসি, খাবে ওরা দুজনে, শাশুড়ি বৌমা। বাসায় আসতে বলতাম, কিন্তু দিয়ে আসি, ওখানে বসেই খাবে নে। আর এই তো ভর্তা তো বানালাম দেখলেনি। আর এটা একটু ছড়িয়ে দিই, তাহলে আরো ঝরঝরা হয়ে যাবে। আর রাইস কুকারে আলহামদুলিল্লাহ ভালো রান্না হয়। তো এখন এটাকে ঢেকে রাখি। তো কেমন হলো আমার এই ভর্তার আইটেম আর আমার এই সুন্দর একটা খাবার, তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে?
এই তো দারুণ স্বাদের এই বৌয়া আর দারুণ স্বাদের ভর্তা। তো এটার সাথে চাইলে আমি একটু গরুর মাংস বা মুরগিও করতে পারতাম, কিন্তু করছি না, কারণ সব সময় তো গরুর মাংস মুরগিগুলো খাওয়া হয় সচরাচর, সবসময় বাসায় এগুলো থাকে, বাচ্চাদের জন্য হলেও বা বড়দের জন্য হলেও যে কোনো সময় আমার বাসায় মুরগি বা গরুর না থাকলেও মুরগি থাকবে। তো এটার জন্য আর আজকে ওগুলো করলাম না। আর মুরগি টুরগি এগুলো করলেও ভর্তা স্বাদটা পাবো না, তো এটার জন্য আজকে ভর্তা দিয়েই চালাবো। তো কেমন হলো আমার টিপসটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। চলেন আমি আমার ভাইয়ের বউকে দিয়ে আসি, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। এই তো ভাইয়ের বউকে ভাতটা, এই ভর্তাটা আর এটা দিয়ে আসতে যাচ্ছি। তো গেটটা খুলে নিই আগে, এক হাতে গেট খোলা, তো এই তো নিয়ে যাচ্ছি। ভাইয়ের বউকে তো খিচুড়ি আর ভর্তা দিতে চলে আসলাম, আর এসে দেখি ওরা সবাই এখন এই চকো চকো খাচ্ছে দুধ দিয়ে ভিজায়া, এটা আর ওরা পার্টি করছে সবাই মিলে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা।
ওর মামি আর এই যে আমার পিচ্চি।